উপস্থিত রয়েছেন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার ভাই বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি একটু পরিচয় দিই আমার, আপনারা অনেকে আমাকে চেনেন না। আমি হচ্ছে আমার নাম মোহাম্মদ আল মাহমুদ সরকার, আমি বগুড়া সদর উপজেলার উপজেলা আইসিটি অফিসার। আর আপনাদের এই তিন নং নিশিন্দর ইউনিয়ন পরিষদের প্রশাসক হিসেবে আমি গত চার তারিখে দায়িত্ব নিয়েছি, মানে পনেরো বিশ দিন পনেরো দিনের মতো, পনেরো দিন আজ পনেরো দিন হয়ে গেছে। এই হচ্ছে আমার পরিচয়। এখন আজকে আপনাদের যে ভিডাব্লিউডি, এটা আসলে কিন্তু আপনাদের অতিরিক্ত ছয় মাসের, আপনাদের কিন্তু প্রোগ্রাম শেষ, জানেন তো যে দুই বছরের প্রোগ্রাম সেটা ডিসেম্বর ক্লোজ হয়ে গেছে। এবং আমি যতটুকু জানি আপনাদের কার্ডগুলো ফেরত নেওয়া হয়েছিল, কিন্তু গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছে যে আপনাদের আরও ছয় মাস দেবে। এই জন্য আজকে তারই ধারাবাহিকতায় পাঁচ মাসের আপনারা পাবেন, তার আজকে দেওয়া হবে তিন মাসের, দুই মাসের কাল কালকে মনে হয় পেয়ে যাবেন, নাহলে হয়তো আগামী শনির উপরে এদিকে পাবেন। কালকে পাওয়ার পসিবিলিটি বেশি আছে। আমি প্রথমে আপনাদেরকে বলবো যে আপনারা সুশৃঙ্খলভাবে এই জায়গায় আপনারা আপনাদের যে ইয়াগুলো আছে সেগুলো গ্রহণ করবেন, ঠিক আছে? আর দ্বিতীয় হচ্ছে যে এই যে ছয় মাসের আপনাদের সরকার গভর্নমেন্ট আপনাদেরকে বেশি দিচ্ছে আর কি, এক্সেস দিচ্ছে, এটার জন্য কোনো মেম্বাররা আপনাদের কাছ থেকে কোনো কিছু দাবি করছে কিনা এটা আমাদের ক্লিয়ার করছে? যদি এরকম কেউ কোনো কিছু দাবি করে আমাকে জানাবেন, কারণ আমি কিন্তু এখন আপনাদের চেয়ারম্যানের দায়িত্বে আছি। যতদিন থাকবো আপনাদের সমস্ত সমস্যা যেগুলো আছে আমাকে সরাসরি আমাকে জানাবেন। আমি এখানে বসি মাঝে মধ্যে, এখানে না বসলে আমাকে উপজেলা গেলে আমাকে পাবেন, ঠিক আছে? আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে বেচা কেনার একটা কথা আমি এর আগেও শুনেছি, আমি মানে গতবারও শুনেছি যে এরকম নাকি এখান থেকে আপনারা নেন, নিয়ে সাইডে নিয়ে যে বিক্রি করেন। এটা কিন্তু খুবই দুঃখজনক একটা বিষয়। সরকার আপনাদের ফ্রি কেন দিচ্ছে? আপনাদের অভাব অনটন, আপনাদের চাউল দরকার কেনার মতো সামর্থ্য নাই যাদের, গভর্নমেন্ট কিন্তু তাদেরই দিচ্ছে, দিচ্ছে না? এইগুলো যদি আপনারা নিয়ে যান তাহলে সেটা আপনাদের সরকারের সাথে এই চাল ভালো চাল, এটা তো খারাপ কিছু না। মানুষ দেখবেন যে মানুষ খাবার পাচ্ছে না, ইন্ডিয়াতে দেখেন, ইন্ডিয়া কিন্তু অনেক বড় কান্ট্রি, কিন্তু ওখানে দেখবেন যে কিছু কিছু যারা বড় তারা, আমাদের তো বাংলাদেশে মোটামুটি একটা লেভেল আছে যে আমাদের কেউ না খেয়ে মরি না, আমরা আমরা খাই, কারণ আমাদের মহানুভবতা আমাদের বেশি। কেউ যদি আশেপাশে না খেয়ে থাকে আমরা কিন্তু তাদের খাবার পাঠাই, বা যে কোনো ব্যবস্থা আমরা আমরা খাবার পৌঁছাই। তো সরকারও সিদ্ধান্ত নিতে যারা গরিব তাদেরকে আমরা সরকারিভাবে ফ্রি খাবার দিই। এই ধারাবাহিকতায় কিন্তু আপনাদের এই প্রোগ্রাম। প্রথম কথা হচ্ছে যে আপনারা আশেপাশে বিক্রি করবেন না, যদি করেন, যিনি করবেন না যিনি কিনবেন, দুজনে কিন্তু আমরা স্ট্যান্ডিং জেল দিয়ে দেবো। আপনাদের তো কাজ শেষ এবং আপনাদের কিন্তু স্ট্যান্ডিং জেল, এটা একদম কোনো মাপ নেই। আর এটা হচ্ছে যে আমার একটা প্রেস্টিজ ইস্যু, এইটা যদি আপনি করেন, যদি জানাজানি হয়ে যায়, সেটা আমাদের এই ইউনিয়ন পরিষদের কিন্তু একটা সম্মানের ফ্যাক্ট, সম্মানের বিষয়। সো আমরা কিন্তু এখানে কোনো কিছু ছাড় দেবো না। আপনাদের জিনিস আপনারা মালামাল বাইরে নিয়ে যাবেন, বাইরে করবেন, আপনারা খাবেন এবং কি করবেন সেটা বাড়িতে নিয়ে যাওয়ার পর কি করবেন সেটা আপনাদের পার্সোনাল বিষয়, সেই বিষয়ে আমি কিছু বলতে চাই না। তবে আমরা আশা করবো আপনারা খাবেন, কারণ আপনাদের খাওয়ার জন্য গভর্নমেন্ট দিয়েছে। এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন আর খুব সচেতন, এই উল্টাপাল্টা কোনো কাজ করা যাবে না। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা সুশৃঙ্খলভাবে নেবেন। আমাদের আপনারা এখানেই থাকবেন। যত আপনারা সিরিয়াল মেনটেন করবেন তত দ্রুত আমাদের কিন্তু কাজ ঠিক আছে। আর আমি বেশি কিছু বলবো না, ঠিক আছে? আপনারা ভালো থাকেন আর দোয়া রেখেন, ঠিক আছে?
জি, thank you.
আহ, সচিব, বিভিন্ন ওয়ার্ডের মেম্বার, মহিলা মেম্বার এবং হলো আমার সামনে উপস্থিত রয়েছেন সুবিধাভোগী মায়েরা এবং আমার বোনেরা, সর্বোপরি হলো প্রিন্ট মিডিয়া সাংবাদিকবৃন্দ এবং সম্মানিত সুধীজন, সকলের প্রতি রইল আমার শ্রদ্ধা ভরা সালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি তো? বেসিক্যালি সরকারের এই সুযোগ সুবিধাগুলো আপনারা যারা স্টেক হোল্ডার হিসেবে আছেন তাদেরকে দেওয়ার জন্য আজকে এই নিশিন্দারা ইউনিয়ন পরিষদে মানে আমরা সবাই মিলে সমবেত হয়েছে। এবং আপনারা জানেন যে এই চালটা কিন্তু আপনাদের সুবিধার জন্যই দেওয়া হয়েছে, নাকি সুবিধার জন্য না? সেগুলো আপনারা কি করবেন বলেন তো? খাবেন, নিজেরা খাবেন। এই চালগুলো কখনো কোনোভাবে আপনারা বিক্রি করবেন না। এবং আপনাদের এই নিজেরা আজকে এই সুবিধাটা নিয়ে আপনাদের পরিবার পরিজন এবং সর্বক্ষেত্রে যেন নিজেদেরকে ভালোভাবে উপস্থাপন করতে পারেন সেটা চেষ্টা করবেন। এবং আপনাদের যারা অনাগত ভবিষ্যৎ অর্থাৎ যে সকল ছেলে মেয়ে রয়েছে বিদ্যালয়ে গমন উপযোগী, তাদেরকে বিদ্যালয়ে নিয়মিত পাঠাবেন। সেটা আমাদের একদম প্রাক প্রাথমিক থেকে হাই লেভেল পর্যন্ত আপনাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়ার খোঁজখবর রাখবেন। পাশাপাশি আপনারা নিজেদের প্রতি সচেতন থাকবেন। এবং আপনাদের আজকে মনে হচ্ছে না, অনেক সময় যে আপনাদের একটু হলেও মনে হয় যে অবচেতন মনে আমি যদি সেই সময়টা অনেক ভালো করে দিতাম বা কাটাতাম তাহলে আরো ভালো জায়গায় থাকতে পারতাম। সেই অপূর্ণতাটা যেন আপনার ছেলে মেয়ের মধ্যে না থাকে সেটা আপনারা চেষ্টা করবেন। পাশাপাশি আমাদের এই ভিডিপি যে চালটা, এটা আপনারা নিজেরা খেয়ে আপনাদের পরিবার পরিজনদেরকে নিয়ে অনেক ভালো থাকবেন। এবং আপনারা জানেন যে সরকারের সকল কাজের সাথে, চলমান কাজের সাথে আপনারা সবাই মিলে চেষ্টা করব যে সুন্দর সুস্থ স্বাভাবিকভাবে আমাদের যার যার অবস্থান থেকে আমাদের দায়িত্ব কর্তব্যগুলো পালন করার। সেই রকম আপনাদের আজকের এই নিশিন্দারা ইউনিয়ন পরিষদের যে ম্যানেজমেন্ট বডি রয়েছে, আমাদের সম্মানিত প্রশাসক উনি অনেক নিবেদিত এবং সকল গুণে গুণে সমাদৃত। আমরা চেষ্টা করতেছি এবং আমি আছি এবং আমাদের বিভিন্ন ওয়ার্ডের সম্মানিত মেম্বাররা রয়েছে, সচিব সহ আপনারা সবাই মিলে চেষ্টা করবেন যে এই এলাকার আমরা সম্মানিত সুনাগরিক হিসেবে, মানে আমাদের হচ্ছে হলো যে গুড বেটার বেস্ট সিটিজেন হিসেবে নিজেদেরকে আমরা উপস্থাপন করব। এই আশা প্রত্যাশা রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার কথা বলে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সেই ক্ষেত্রে আপনারা জুন পর্যন্ত আবার চাল পাবেন। হ্যাঁ, এই বললাম যে আজকে তিন মাসের পাবেন, আগামীকাল সম্ভবত আরো সাত হাজার চাল পাবেন। আজকে জমা দিয়ে কার্ডটা নিয়ে যাবেন, কালকে এসে কার্ড দিয়ে মাল নিয়ে যাবেন এবং ঈদের পর এসে মাল নিয়ে কার্ড জমা দিয়ে যাবেন। ঠিক আছে? তো এই মুহূর্তে আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন।
রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আপনারা নিশ্চয় জানেন আগামী গত দুই বছর আপনারা ভিডাব্লিউডি চাল গ্রহণ করছেন। ছয় মাসের জন্য সরকার সিদ্ধান্ত নিয়েছে আপনাদেরকে আবার ছয় মাসের জন্য চাল বিতরণ করবে। এই চালটা আপনারা গ্রহণ করে এই এলাকার মধ্যে অন্তত বেচা কেনা করবেন না, এটা আমাদের অনুরোধ।
বেচা কিনে না, খাওয়া দাওয়া করবেন।
আপনারা বাসায় নিয়ে যেয়ে রান্না করে খাবেন।
মরিয়ম জামিলা কিছু বলেন।
আসসালামু আলাইকুম। সবাই আগে শুকরিয়া আদায় করেন, বলেন আলহামদুলিল্লাহ। কারণ রিজিকের মালিক কে? আল্লাহ। তো সে যে আল্লাহ খুশি করার জন্য আপনি করো। নামাজ ছাড়া কখনোই জান্নাত যাওয়া যাবে না। আর এই নিয়ামত খাইয়ে আল্লাহর শুকরিয়া আদায় করবেন, সবার জন্য দোয়া করবেন, আমার ভাইয়েরা জন্য দোয়া করবেন, যারা বাসায় তাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। আর আমার অনুরোধ, সবাই অর্থ সহকারে কোরআনটা পড়বেন, তাহলে কেউ ভুল পথে যাবেন না। আর নামাজ ঠিক মতো পড়বেন, এটাই আমার কাছে। সবাই শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের নতুন প্রশাসক আপনারা জানেন, আমাদের চেয়ারম্যান সাহেব সরকার সঙ্গে আমি হয়েছে তার পরিবর্তে নম্বর ওয়ার্ডের সদস্য, উপস্থিত দুই নম্বর ওয়ার্ডের সদস্য, উপস্থিত আমার চার পাঁচ ছয়ের সদস্য, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। এই যে কথাগুলো বলে গেল, আপনার দুই বছর চাল পাচ্ছেন বিজের, এ আপনাদের তো জানুয়ারিতে শেষ হওয়ার কথা ছিল, নতুন আমরা করার জন্য বিধি সরকার থেকে নিষেধ আসছে, পুরোনাগুলো ছয় মাস আরও পাবে। এই চালগুলো যে আপনারা পাবেন, বিগত আপনার বিক্রি করতে কেউ ধরাও খাইছে, আপনার শরম থাকা দরকার আপনাকে একটু, যে আপনার ভাগ্যবান, এই যে আবার ছয় মাসে চালগুলো পাচ্ছেন, দয়া করে এই চালগুলো খাবেন। আমরা বাসে বাসে মেম্বার চেয়ারম্যান গরিব মানুষকে আমরা দিচ্ছি, আপনার টাকা পয়সা দিচ্ছি আমরা, কেউ কোনো মেম্বার টাকা দিচ্ছে, তাহলে আপনাকে বাছাই দিতে হবে। হাজার হাজার লোক কিন্তু ইউনিয়ন তাতে অর্ডার আছে, আপনার কোনো কথা বাছাই করে নেওয়া হয়েছে কি আপনার গরিব মানুষ আপনার খাবেন, এগুলো সেভাবে দেওয়া আছে। আমি অনুরোধ করবো আপনাদেরও, এই চালগুলো যে নিয়ে যান না, তিন মাসের তিন বছর চাল নিয়ে যায় খাবেন। এই সামনে ঈদ, চাউল কীভাবে বাজারের দাম বাড়ে গেছে, চাউলগুলো দয়া করে আপনারা কেউ বিক্রি করবেন না। যদি বিক্রি করার টাইমে ধরা খান তারও জেল দিয়ে দামি আর আছে এখানে প্রশাসনের লোক, উনি আইসিটি অফিসার, চেয়ারম্যান নাই, ক্ষমা পাবেন। যেহেতু আমাকে চেয়ারম্যান নাই, এনি দায়িত্ব আছে, এনি যদি যাই চাউল কিনবে তারও সাজা হবে, যাই বিক্রি করবে তারও সাজা। চাউল তো পাবেনই না, জেলখানা যায় এক মাস সাজা খাটে আসতে লাগবে। আমি আবারও অনুরোধ করবো, আপনারা মা বোন, আপনারা আমাদের আপনাদের ভালোবেসে আপনারা দিচ্ছি, আপনারা দয়া করে এই চালগুলো আপনারা দয়া করে বিক্রি করবেন, এটাই আমার বিশেষ কথা। এবারে বক্তব্য শেষ করি। ভালো থাকেন, সুস্থ থাকুন, কামনা করি ইনশাআল্লাহ। সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এগুলা চাল কিন্তু বেচবেন না, এই এই এরিয়ার বাইরে যায় বেচে দিবেন।
আজকে পুলিশ দিয়ে দিছি, যাই বেচবি সাথে সাথে ধরে নিয়ে আসলে কোনো আট ন মাসে যাবেন না।
বাড়ি নিয়ে যাবে, বাড়িতে নিয়ে যাওয়ার পরে তারা খাবে।
না না, এটা নিয়ে তো কেলেঙ্কারি করে এরা।